২২ ডিসেম্বর ১৯৫৪ আতাউর রহমান খানের জরুরি আহ্বানে পিআইএ বিমানযোগে করাচি রওনা হলেন যুক্তফ্রন্ট মন্ত্রিসভার প্রাক্তন সদস্য শেখ মুজিব। ২২ ডিসেম্বর ১৯৭১ পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তবে তাকে গৃহে অন্তরীণ রাখা হল। ২২ ডিসেম্বর ১৯৭২ মিরপুরে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে নির্মিত স্মৃতিসৌধের ফলক উন্মোচন করলেন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দলমত নির্বিশেষে দেশ সেবায় আত্মনিয়োগ করার জন্য সবার প্রতি আহ্বান জানালেন। বঙ্গবন্ধু বললেন, বুদ্ধিজীবীরা যে আদর্শের জন্য জীবন দিয়ে গেছেন, সে আদর্শ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তাদের আত্মা শান্তি পাবে না। আসুন আমরা সবাই মিলে শহীদদের আদর্শে দেশকে গড়ে তোলার জন্য আত্মনিয়োগ করি। ২২ ডিসেম্বর ১৯৭৩ গণভবনে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে দেখা করতে এলো সফররত সোভিয়েত ইউনিয়নের বন্যা নিয়ন্ত্রণ বিশেষজ্ঞ দলের সদস্যবৃন্দ। এ সময় প্রতিনিধি দলের সঙ্গে ছিলেন বাংলাদেশে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত মিস্টার ফোমিন। ২২ ডিসেম্বর ১৯৭৪ কলকাতার অমৃতবাজার পত্রিকায় দেয়া সাক্ষাৎকারে দেশে চোরাচালান বন্ধে নিয়োজিত সংস্থাগুলোকে তার সরকার আরও সক্রিয় করে তোলার চেষ্টা করে যাচ্ছে বলে জানালেন বঙ্গবন্ধু। তিনি বললেন, জনগণের দুঃখ দুর্দশা দূর করতে ব্যাপক খাদ্যশস্য সংগ্রহের লক্ষ্য অর্জনে তার সরকার অত্যন্ত আশাবাদী।